সোশ্যাল মিডিয়াটা যে শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বা টাইম পাসের জন্য, এটা কিন্তু একদমই না। সেটা আবারও কিন্তু আজকে আমি আর একবার আপনাদের কাছে প্রমাণ করে দিতে পারি। নমস্কার, আমার নাম কৃষ্ণ ঘোষ, আমি এডুকেয়ার স্কিল একাডেমির প্রতিষ্ঠাতা এবং How Can I Help You নামে একটা ইউটিউব চ্যানেল আমি চালাই। তো আমার মেনলি যেটা কাজ বলতে পারেন যে আমি নিজে একজন এডুকেটর ছিলাম। এডুকেটর মিনস আমি এডুকেশন রিলেটেড বিভিন্ন কন্টেন্ট বা ভিডিও তৈরি করি, এর সাথে সাথে একটা জব কনসালটেন্সি রান করি। আজকে মগরার অফিসে আমরা জব ড্রাইভ বা বলতে পারেন একটা ইন্টারভিউ ফেস টু ফেস সেশনের আয়োজন করেছিলাম। এখন সেখান থেকেই আমি বর্ধমান ফিরছি, হুগলির মগরা থেকে বর্ধমান ফিরছি। এক ভাই আজকে এসেছিল যে অলরেডি ডিপ্লোমা করেছে, তারপর বিটেক করেছে, দু হাজার সতেরোর পাস আউট, তারপর গভর্নমেন্ট জবের জন্য নিজেকে তৈরি করছিল। সে এতদিন পর্যন্ত জবলেস ছিল, বাবা গভর্নমেন্ট জব করতেন, এখন রিটায়ার্ড হয়েছেন। তারপরও তার এজ আজকে প্রায় থার্টি ফোর এর কাছাকাছি হয়ে গিয়েছে। আজকে বর্ধমানে মগরার অফিসে এসে একটাই কথা বললো যে স্যার আমি অনেক চেষ্টা করেছি, বিশ্বাস করুন আমি অনেক কনসালটেন্সিতে গিয়েছি, আমি রেজিস্ট্রেশন করেছি, একদিকে গভর্নমেন্ট জবের প্রিপারেশন করতাম, বাবা যেহেতু গভর্নমেন্ট সার্ভিস করতেন তো বাবা চাইতেন না যে আমি প্রাইভেট জায়গাতে যাই, তো তার জন্য আমি গভর্নমেন্ট জবেরও যেরকম প্রিপারেশন করেছি, ধীরে ধীরে বাবার হঠাৎ করে শরীরটা অসুস্থ হওয়ার জন্য আর তখন নিজেকে বাড়িতে রাখতে পারিনি, আমি প্রাইভেটের জন্য বিভিন্ন জব কনসালটেন্সিতে গিয়েছি। কিন্তু বিশ্বাস করুন অনেক জায়গায় টাকা দিয়েছি, অনেক জায়গায় রেজিস্ট্রেশন করেছি, কোথাও কোনো লাভ হয়নি। আমি যেরকম চেয়েছি বা আমি যে জিনিসটাকে করেছি সব জায়গাতেই টাকা দেওয়ার পর আর আমার কোনো কিছু হয়নি। কিন্তু আমি জানি না কিভাবে হঠাৎ করে আমার ফেসবুকের নিউজ ফিডে আপনার ভিডিওটা চলে এলো, আমি দেখেই একটা আলাদা রকম আমার ফিল হলো। আমি এতবার ঠকেছি কিন্তু তারপরও আপনার ভিডিও দেখে আমার মনে হলো না যে না এই মানুষটা অন্য ধরনের একটা, এখানে গেলে কিছু একটা হবে। ঈশ্বরের কাছে কোটি কোটি চরণে প্রণাম যে আজকে বড়মা বলুন, ঈশ্বর বলুন, আমাকে সেই জায়গাটা দিয়েছে। এবং আজকে যে ভাই এসেছে, যে এসেছিল সে কিন্তু আমার থেকেও এজে বড়, আমার থেকেও দেখতে গেলে কয়েক বছরের সে বড়, বাট তারপরও আমি তাকে একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে সঠিক রাস্তা দেখাতে পারছি। এটাই হয়তো সফলতা, এটাই হয়তো আপনাদের যে সমস্ত অভিভাবকরা দেখছেন আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ আছে বলেই হয়তো আমি আজকে এই জায়গাটা করতে পারছি। আজকে বাংলার হাজার হাজার ছেলে মেয়েরা সেই বিশ্বাসের জায়গাটা পেয়েছে। দেখুন সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের ভিডিও আসবে, ভালো খারাপ, এন্টারটেনমেন্ট, গালিগালাজের ভিডিও, নাচ গানের ভিডিও, অশ্লীল ভিডিও। তার মধ্যে কিছু মানুষ এমনও আছে যারা আমাদের মতো ভিডিও তৈরি করে, এডুকেশন নিয়ে যারা করে, যারা এই শিক্ষা নিয়ে কন্টেন্ট করে, যারা চাকরি বিভিন্ন এই ধরনের তথ্য নিয়ে ভিডিও করে। আমাদের ভিডিও কিন্তু আপনাদের লাইফ পরিবর্তন করতে পারে, আপনার পরিচিত ছেলেমেয়ের লাইফটা কিন্তু পরিবর্তন করতে পারে। তাই বলবো সমাজের যেরকম এন্টারটেনমেন্টের প্রয়োজন আছে, আপনার খারাপ সময় আপনাকে হাসাবার জন্য কমেডি ভিডিওর প্রয়োজন আছে, ঠিক সেরকম শিক্ষার ভিডিওরও মূল্য আছে। তাই আমাদের মতো যারা এডুকেটর আছেন, যারা শিক্ষা নিয়ে ভিডিও করে, তাদের ভিডিও আপনারা একটু শেয়ার করুন। আর আজকে ভাবুন, আজকে ওই ছেলেটা দু হাজার সতেরো থেকে পাস আউট করে এত জায়গায় ঠকেছে, তারপরও ও আজকে ইউটিউবে ভিডিও দেখে আমার সাথে এসে দেখা করলো এবং ফাইনালি যেহেতু ওর বয়সটা একটু বেশি ছিল, দাস পিভি টেকনোলজিস নামক ও ডিপ্লোমা ইলেকট্রিক্যাল মানে ইলেকট্রিক্যাল তারপর বিটেক ইলেকট্রিক্যাল ছিল, আমরা দাস পিভি টেকনোলজিস নামক যে কোম্পানি ব্যাঙ্গালোরের, সেই ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিতে তার জবের জন্য ব্যবস্থা করে দিলাম। সে জানুয়ারির সেকেন্ড উইকে তার বারো তারিখে একটা এক্সাম আছে, বারো তারিখের পর চোদ্দ তারিখের পর সে ব্যাঙ্গালোর যাবে। আজকে কয়েকটা বছর সে বসেছিল একটা ডিপ্রেশনের জায়গা থেকে, তাকে বার করতে আমি রাস্তা দেখালাম। এটা সম্ভব হয়েছে কিন্তু আজকে দেখুন এই সোশ্যাল মিডিয়ার জন্যই। আজকে সোশ্যাল মিডিয়াটা আছে বলে, হ্যাঁ একটা ভিডিও করছি আমি, করছি, সোশ্যাল মিডিয়াটা আছে বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। আজকে এন্টারটেনমেন্টের ভিডিও ছাড়াও আমরা যারা শিক্ষামূলক ভিডিও দিই, আর যদি ইউটিউবে ভিডিওটা দেখেন, বারবার বলবো একটু শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে দেখলেও নিউজ ফিডে শেয়ার করুন, হয়তো আপনার একটা শেয়ার অনেক স্টুডেন্টের লাইফ চেঞ্জ করে দিতে পারে, যারা একটা ভালো কাজ খুঁজছে, যারা একটা জায়গায় গাইডেন্স চাইছে, তাদেরকে হেল্প করতে পারে। আমি ফিরছিলাম, রাত্রি প্রায় পৌনে দশটা হয়ে গিয়েছে, এখনো বর্ধমান ফিরতে আমার অনেকটা টাইম লাগবে। সকাল আটটার সময় বের হয়েছি বর্ধমান থেকে, আটটা দশ পনেরোয় বের হয়েছি, ফোরটিন আওয়ার্সেরও বেশি কাজ করছি। কিন্তু আমারও লাইফ যে এতটা ইজি এটা ভাবেন না। অনেকেই ভাবে যে স্যার আপনার সাথে ফোনে কথা বলবো, আমি ফোন ধরতে। আপনি ভাবুন তো আজকে যারা এসেছে তারাও জানে মগরাতে যে কতটা ভিড় সেখানে ছিল, কত হাজার হাজার ছেলেমেয়েরা বাবা মারা এই ভিডিও দেখার পর তারা একটা আশা পাচ্ছে, তাদের একটা কাজের জায়গা পাচ্ছে। সেটা তৈরি করার জন্য কিন্তু আমাকেও অনবরত ছোটাছুটি করতে হয়, আর সেই ছোটাছুটিটা করছি বলেই আজকে তোমাদের সেই জায়গাটা দিতে পারছি। আপনাদের বলবো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো রাখুন, অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটা ফলো করুন, আমাদের টিমের যারাই যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করুন, সিভিটা আপলোড করুন। আমার সাথে সরাসরি দেখা করতে হলে একবার কষ্ট করে হলেও হয় বর্ধমানে আসুন, নয় মগরাতে আসুন, এসে দেখা করুন, আমরা গাইড করে দেবো। ভালো থাকবেন সবাই, আর এই ভিডিওগুলি একটু শেয়ার করুন, তাহলে আপনার পরিচিত অনেকের কাছে এটা যাবে, তথ্যটা পৌঁছাবে, তারাও একটা জব পেতে হেল্প পাবে, তাদের লাইফটা চেঞ্জ হতে পারে। Thank you.